গত সাতাইশে আগস্ট জয়কালী মন্দির হোটেল ওসমানীর সামনে গাড়ি ভাঙচুর করে তিন লাখ আশি হাজার টাকা মোবাইল ছিনতাই করা হয়। সাতাইশে আগস্ট আনুমানিক ভোর ছয় ঘটিকায় ব্যবসায়ী জসিমউদ্দিন ওয়ারি তার নিজ বাসভবন থেকে উত্তরা ব্যবসায়ের কাজের উদ্দেশ্যে নগদ টাকা নিয়ে নিজ গাড়িতে রওনা করেন। জয়কালী মন্দির ও কাপ্তানবাজার এলাকায় রাত হতে ভোর পর্যন্ত চলে মুরগির বাজার। সড়ক অবরোধ করে অবৈধ মুরগির গাড়ি লাগিয়ে উঠানো হয় চাঁদা। ব্যবসায়ী জসিমউদ্দিন হোটেল ওসমানীর সামনে যখন রাস্তাটি হতে মুরগি করে। পাঁচই আগস্ট সরকার পতনের পর জয়কালী মন্দিরের আশেপাশের এই জায়গায় মুরগির গাড়ি হতে চাঁদা ও দখলের আধিপত্য তৈরি করে বিএনপির উনচল্লিশ নং ওয়ার্ডের সহসভাপতি ইকবাল পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক এমদাদ পাটোয়ারি। আর এই চাঁদাবাজির টাকা উত্তোলনের জন্য সহায়তায় বিএনপির শাহ আলম, যার রয়েছে কিশোর গ্যাং। ব্যবসায়ী জসিমউদ্দিনের গাড়ি আটকিয়ে ইকবাল শাহ আলমকে খবর দেয় তার গ্যাংদের পাঠানোর জন্য। সিসিটিভি ফুটেজে দেখা যায় শাহ আলমের বাড়ি থেকে কিশোররা লাঠি হাতে বের হচ্ছে। অতঃপর ইকবাল এবং এমদাদ সহ শাহ আলমের গ্রুপ ব্যবসায়ী জসিমউদ্দিনের গাড়িটি ভাঙচুর করে। গাড়ি হতে টাকা ও মোবাইল থাকা ব্যাগটি ছিনতাই করে। ব্যাগটি এমদাদ পাটোয়ারির হাতে দেখাও যায়। এই ঘটনাটি উনচল্লিশ নং ওয়ার্ডের সাবেক কমিশনার জনাব সাব্বির আহমেদ আরিফকে জানানো হলে সাতাইশ তারিখ রাতেই প্রায় নয় ঘটিকার সময় উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বুলবুলকে দিয়ে এমদাদকে ডেকে এনে তার কাছ থেকে ছিনতাই হওয়া মোবাইল ও নগদ বিশ হাজার টাকা উদ্ধার করা হয়।
হাতটা নামান, হাতটা নামান।
বিশ হাজার করে দিয়ে দেবো।
তিন লাখ আশি হাজার থেকে উনি বিশ হাজার দিছে, একটা ফোন পাইছে, তিন লাখ ষাট হাজার বাকি আছে। ঠিক আছে।
এটা কেমনে দিবি ক?
আমি তো কইলাম তো
তুই কিভাবে দিবি?
ভাইঙ্গা ভাইঙ্গা দিয়ে দেবো আমি, আমি বেশি পারলে বেশি দেবো।
ভাঙিয়ে ভাঙিয়ে দিয়ে দেবে তুমি ফাইজলামি করো নাকি? মেয়ে কয় বছর লাগবে হিসাব আছে?
না না আমি দিয়ে দেবো ভাই।
না না দিয়ে দেবো সেটাই বলো, দিতে দেবো এখন কি করবা?
আপনারা কত করে করেন? আপনারাই কর, আপনারাই কর।
সপ্তাহে সপ্তাহে পঞ্চাশ হাজার করে দিবা।
ঠিক আছে, আমি কিন্তু আমি নাও দিতে পারি সপ্তাহে, পুরোটা নাও ফিল আপ হইতে পারে, অনেক সময় নাও হইতে পারে।
কেন এই কইলে দিব না, এটা কোনো কথা হইলো না, একদম জবান জবানই রাখতে হবে। সপ্তাহে সপ্তাহে পঞ্চাশ হাজার করে দিয়ে দিবা।